নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি আমাদের জীবন থেকে কোন তিনজনকে মুছে ফেলা উচিত এবং কেন মুছে ফেলা উচিত তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জীবন এক জটিল পথ, যেখানে আমরা বিভিন্ন মানুষের সংস্পর্শে আসি। এদের মধ্যে কেউ আমাদের জীবনে আলো নিয়ে আসে, আবার কেউ নিয়ে আসে অন্ধকার। শ্রীকৃষ্ণের জীবন দর্শন আমাদের শেখায় কোন ধরনের সঙ্গ আমাদের ত্যাগ করা উচিত, যাতে আমরা একটি সুখী ও শান্তিপূর্ণ জীবন যাপন করতে পারি। ভগবদ্গীতার জ্ঞানালোকে আসুন সেই তিন ধরনের ব্যক্তিকে চিনে নেই, যাদের আপনার জীবন থেকে সরিয়ে দেওয়া উচিত। প্রথম ধরনের ব্যক্তি যারা সর্বদা নেতিবাচক। শ্রীকৃষ্ণ আমাদের ইতিবাচক চিন্তাভাবনা ও কর্মের গুরুত্ব শিখিয়েছেন। যারা সর্বদা হতাশাবাদী, অন্যের দোষ খুঁজে বেড়ায় এবং জীবনে খারাপ দিকগুলোই দেখে, তারা আমাদের মনকেও বিষিয়ে তোলে। তাদের নেতিবাচক কথাবার্তা আমাদের উদ্যম কমিয়ে দেয় এবং আমাদের নিজেদের সম্পর্কে সন্দেহ সৃষ্টি করে। গীতার শিক্ষা। গীতায় বলা হয়েছে, নিজের দ্বারাই নিজের উদ্ধার করো, নিজেকে অধঃপতিত করো না। আত্মাই আত্মার বন্ধু এবং আত্মাই আত্মার শত্রু। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে আমাদের মনই আমাদের বন্ধু বা শত্রু হতে পারে। নেতিবাচক সঙ্গ আমাদের মনকে দুর্বল করে তোলে এবং আমাদের উন্নতির পথে বাধা সৃষ্টি করে। তাই যারা সর্বদা নেতিবাচক ও সমালোচনায় পূর্ণ থাকে, তাদের থেকে দূরত্ব বজায় রাখাই শ্রেয়। দ্বিতীয় ধরনের ব্যক্তি যারা ঈর্ষাপরায়ণ ও পরশ্রীকাতর। ঈর্ষা একটি মারাত্মক বিষ, যা কেবল ঈর্ষাকারীকেই নয়, তার আশেপাশের মানুষদেরও কষ্ট দেয়। যারা অন্যের উন্নতিতে খুশি হতে পারে না এবং সর্বদা অন্যের ক্ষতি কামনা করে, তারা আমাদের জীবনে অশান্তি ডেকে আনে। তাদের বিদ্বেষপূর্ণ দৃষ্টি এবং কুমন্ত্রণার ফলে আমাদের মানসিক শান্তি নষ্ট হয় এবং সম্পর্কে তিক্ততা সৃষ্টি হয়। গীতার একটি শ্লোকে বলা হয়েছে, যিনি সর্বভূতে দ্বেষহীন, মৈত্র ও করুণ, অহংকার শূন্য, সুখ ও দুঃখে সমভাবাপন্ন এবং ক্ষমাশীল। এই শ্লোকে শ্রীকৃষ্ণ একজন আদর্শ মানুষের গুণাবলী বর্ণনা করেছেন। এর বিপরীতে যারা ঈর্ষাপরায়ণ, তারা এই গুণগুলির সম্পূর্ণ বিপরীত। তাদের সঙ্গ আমাদের মনেও বিদ্বেষের বীজ বপন করতে পারে। তাই যারা অন্যের সাফল্যে দুঃখিত হয় এবং আমাদের পিছনে লেগে থাকে, তাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। তৃতীয় ধরনের ব্যক্তি হল যারা নীতিহীন ও অধার্মিক। শ্রীকৃষ্ণ ধর্ম ও নীতির পথে চলার গুরুত্ব দিয়েছেন। যারা অন্যায় পথে চলে, মিথ্যা বলে এবং অন্যের ক্ষতি করে, তাদের সঙ্গ আমাদের নৈতিক মূল্যবোধের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে।
তাদের অনৈতিক কার্যকলাপ আমাদের জীবনেও সমস্যা ডেকে আনতে পারে এবং সমাজের চোখে আমাদের সম্মানহানি ঘটাতে পারে। গীতার শ্লোকে বলা হয়েছে, ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ ধর্মের গুরুত্ব তুলে ধরেছেন, ন্যায়ের গুরুত্ব তুলে ধরেছেন। যারা অধর্মের পথে চলে, অর্থাৎ অন্যায়ের পথে চলে, তারা সমাজের নিয়ম ও নীতির তোয়াক্কা করে না। তাদের সঙ্গ আমাদের জীবনে অস্থিরতা ও কলুষতা নিয়ে আসতে পারে। তাই যারা নীতিভ্রষ্ট এবং যাদের মধ্যে সততার অভাব রয়েছে, শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জীবনে সঠিক পথ দেখায়। এই তিন ধরনের মানুষ, যারা নেতিবাচক, ঈর্ষাপরায়ণ ও নীতিহীন, আমাদের মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির পথে প্রধান বাধা। তাদের সঙ্গ ত্যাগ করে আমরা একটি সুস্থ, সুখী ও ইতিবাচক জীবনযাপন করতে পারি। মনে রাখবেন বন্ধুরা, আপনার সঙ্গই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই বিবেকবান হন এবং সঠিক বন্ধু নির্বাচন করুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।